আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, Design & Build এর পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা নাজমা হাউজিং লিমিটেড ৮ কাঠা জায়গার উপর এবং ১২ শতক জায়গার উপর ৪ ইউনিটের ১০ তলা বিল্ডিং এবং এটা রাজউক পাশকৃত ৪ ইউনিটের ১০ তলা বিল্ডিং। এটা হলো 3D view. সুন্দর, আমরা ব্রিকের মাধ্যমে এবং কালারের মাধ্যমে কিছু আধুনিক ডিজাইন নিয়ে কাজ করছি এবং এখানে প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা রুমে আলো বাতাস যেন প্রবেশ করে সেভাবে কাজ করছি। এটা হলো এখানে দেখেন, এটা হলো একটা রোড, এই পাশ দিয়ে রোড, এখান দিয়ে পুরাটাই গাড়ি ঢুকবে। এটা হলো রোড, এটাই একটাই রোড। এখান দিয়ে দেখেন, এই সাইড থেকে দেখেন, আর ভিউটা দেখেন কত সুন্দর। এটা হলো রুফ, রুফে আমরা এখানে কমিউনিটি সেন্টার এবং এখানে কিছু গ্রিন স্পেস করছি, দেখেন উপরে কিছু পারগোলা দিয়েছি, আধুনিক কিছু ডিজাইন নিয়ে আসার চেষ্টা করছি। দেখেন দেখেন এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট করছি রুফে এবং তার পাশেই হলো গ্রিন দিয়ে তারপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট করছি। মানে এখানে গার্ডেনিংও থাকবে এবং এখানে বসার মতো জায়গাও থাকবে, সেইভাবে এখানে রুফে কাজ করছি। এটা হলো এই সাইডে একটা ছোট রাস্তা আছে, সেটাও দেখানো হয়েছে। এবং দেখেন এখানে ব্রিকের মাধ্যমে এবং কালারের মাধ্যমে, গ্রুপিং এর মাধ্যমে কাজটা করছি। এটা গ্রাউন্ড ফ্লোরটা নিয়ে কথা বলি। এটা এখান দিয়ে রোড, এখান দিয়ে প্রবেশ করবে। এখানে মোট এখান দিয়ে প্রবেশ করবে, করে এখানে তিনটা পার্কিং, এখানে দুটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, মোট 15টা পার্কিং হবে। এখানে সবচাইতে বড় সুবিধা, দুইটা লিফট দেওয়া হয়েছে এবং একটা সিঁড়ি। দুইটা লিফট দেওয়ার কারণ একটা দেখা যাচ্ছে অনেক সময় স্টপ থাকবে, একটা রেস্ট দিতে হবে এবং একটা আর একটা চলবে, এই কারণে দুইটা লিফট দেওয়া হয়েছে। এখানে একটা মিটিং রুম গ্রাউন্ড ফ্লোরে, এখানে গার্ডদের জন্য বেডরুম, গার্ডদের জন্য রান্নাঘর এবং একটা টয়লেট প্রোভাইড করছি এটা। আর আশেপাশে জায়গা সব গ্রিন রাখা হয়েছে এবং এখানে একটা গার্ড পোস্ট রাখা হয়েছে। এভাবে কাজটা করছি। এটার দেখেন, আমি ফ্লোর প্ল্যানটা নিয়ে কথা বলি। এটাতে 4টা ইউনিট, এখানে এই পাশে এখানে দুইটা ইউনিট, আর এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, পিছনে দুইটা ইউনিট। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করবেন এবং লিফট লবিও একটা বড় একটা স্পেস আছে, 10 ফিট এবং 16 ফিট 11 ইঞ্চি বা 17 ফিট একটা জায়গা নিয়ে লবির একটা জায়গা। এখানে এই ইউনিটে যখন প্রবেশ করব, এই ইউনিটে প্রবেশ করলে লিভিং স্পেস, সেটা হলো 13 ফিট 4 এবং 10 ফিট, এবং তারপরে ডাইনিং স্পেস 17 ফিট 1 এবং 10 ফিট, এবং এটা গেস্ট বেডটা 13 ফিট 4 এবং 10 ফিট। এটা কমন টয়লেট 9 ফিট 2 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা রান্নাঘর 9 ফিট 2 এবং 5 ফিট 5 ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 10 ফিট এবং 15 ফিট 5 ইঞ্চি এবং তার সাথে বারান্দা, সেটা হলো 3 ফিট 9 এবং 7 ফিট 6 ইঞ্চি এবং তার সাথে এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট 2 এবং 6 ফিট 8 ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড 11 ফিট 8 এবং 11 ফিট এবং তার সাথে এটা বারান্দা 5 ফিট এবং 5 ফিট এবং 4 ফিট 5 ইঞ্চি এবং তার সাথে এটা টয়লেট 6 ফিট 8 এবং 4 ফিট, অ্যাটাচ টয়লেট 4 ফিট 6 ফিট 6 ফিট 8 এবং 4 ফিট। এখানে 1334 স্কোয়ার ফিট জায়গা এটা ব্যবহার করা হয়েছে, এটা কমন স্পেস সহ। এখানে তিনটা টয়লেট, তিনটা বেডরুম এবং একটা রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং একটা আলাদা আলাদা। এবং দেখেন বড় একটা ডাইনিং স্পেস, বড় লিভিং স্পেস। এটা হলো এ ইউনিট। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 12 ফিট এবং 10 ফিট এবং তারপরে ডাইনিং স্পেস 15 ফিট 9 এবং 10 ফিট। এই পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 12 ফিট 6 এবং 10 ফিট। এটা কমন টয়লেট 8 ফিট 9 এবং 4 ফিট। এটা রান্নাঘর 8 ফিট 9 এবং 5 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেড 12 ফিট 6 এবং 11 ফিট 8 ইঞ্চি এবং তার সাথে অ্যাটাচ বারান্দা 6 ফিট 3 এবং 4 ফিট 7 ইঞ্চি এবং তার সাথে এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 2 ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 12 ফিট এবং 11 ফিট 8 ইঞ্চি এবং তার সাথে বারান্দাটা 5 ফিট 4 এবং 4 ফিট 7 ইঞ্চি এবং এটা তার সাথে অ্যাটাচ টয়লেট 6 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চির অ্যাটাচ টয়লেট। এটা বি ইউনিট, বি ইউনিটটা 1316 স্কোয়ার ফিট জায়গা এবং দেখেন সবকিছু বড় বড় এবং ক্রস ভেন্টিলেশন, কোনো আলো বাতাসের সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং এখানে ভয়েড আছে, ভয়েড আমরা 4টা ভয়েড প্রোভাইড করছি যেন কোনো জায়গায় কোনো আলো বাতাসের কোনো সমস্যা না হয়। এটা সি ইউনিট, সি ইউনিটে যখন প্রবেশ করব করে লিভিং স্পেস 12 ফিট এবং 10 ফিট এবং তার সাথে এটা এই পাশে এটা কমন টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট এবং এই পাশে এটা গেস্ট বেড 12 ফিট 6 এবং 10 ফিট। এটা ডাইনিং স্পেস 10 ফিট 10 এবং 13 ফিট 4 ইঞ্চি আর এটা রান্নাঘর 10 ফিট এবং 5 ফিট। এ পাশে এটা মাস্টার বেড 10 ফিট 10 ফিট 10 ইঞ্চি এবং 10 ফিট 10 ইঞ্চি এবং 14 ফিট 9 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 7 ফিট 4 এবং 3 ফিট 4 ইঞ্চি বড় বারান্দা এবং তার সাথে এটা অ্যাটাচ টয়লেট 7 ফিট 6, 7 ফিট 6 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা মাস্টার বেড। এপাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট এবং 11 ফিট, 13 ফিট 11 ইঞ্চি, মোটামুটি 14 ফিট এবং তার সাথে অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 2 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 3 ফিট 9 এবং 3 ফিট 9 ইঞ্চি। এটা সি ইউনিট, সি ইউনিটটা 1324 স্কোয়ার ফিট জায়গা। এখানেও 3টা বেডরুম এবং ড্রয়িং ডাইনিং আলাদা এবং আলো বাতাস সম্পূর্ণ, ক্রস ভেন্টিলেশন আছে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং হলো একটা দুই তিনটা টয়লেট এবং রান্নাঘর। লিফট সিঁড়ির এই পাশ দিয়ে এটা হলো ডি ইউনিট। ডি ইউনিটে যখন প্রবেশ করব করে ডাইনিং লিভিং স্পেস, সেটা হলো 10 ফিট এবং 10 ফিট 8 ইঞ্চি এবং এ পাশে এটা কমন টয়লেট 6 ফিট 6 এবং 4 ফিট। এটা গেস্ট বেড 10 ফিট 3 এবং 10 ফিট। এটা ডাইনিং স্পেস, একটা বড় একটা ডাইনিং স্পেস, সেটা হলো 9 ফিট এবং 19 ফিট 1 ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড 11 ফিট 3 এবং 12 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে এটা বারান্দা 5 ফিট 5 এবং 3 ফিট 4 ইঞ্চি এবং এটা হলো অ্যাটাচ টয়লেট 5 ফিট 10 এবং 4 ফিট 6 ইঞ্চি। এ পাশে এটা রান্নাঘর 10 ফিট 10 এবং 5 ফিট। এটা চাইল্ড বেড 10 ফিট 10 এবং 11 ফিট 8 ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 5 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 4 ফিট 5 এবং 3 ফিট 9 ইঞ্চি। এটা হলো ডি ইউনিট। ডি ইউনিটটা একটু ছোট, সেটা হলো 1260 স্কোয়ার ফিট। দেখেন একটা সুন্দর একটা ডিজাইন করছে, কোনো একটা জায়গা মিসিং নাই, সুন্দরভাবে ডিজাইন করছে। এবং এটার ফার্নিচার লেআউটটা নিয়ে কথা বলবো। এটা দেখেন এখানে রুফে আমরা যেভাবে দেখাইছি এবং ইনশাল্লাহ সেভাবে প্রেজেন্টেশনও হইতেছে এবং ওইভাবে কাজ হবে সেভাবে। দেখেন রূপে পারগুলা দেওয়া আছে যেভাবে, যেখানে গ্রিন দেওয়া আছে যেভাবে, যেভাবে যেভাবে যেখানে দেওয়া আছে, এটা কমিউনিটি স্পেস, এখানে একটা ইউনিট আছে সেটাও দেখানো আছে সেভাবে। এটা রুফের টপ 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 লেভেলে কিভাবে হবে সেটা দেখানো আছে। টপের যে পারগুলাগুলো আছে, এখানে আন্ডারগ্রাউন্ড ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক হবে, এখানে লিফটের মেশিন রুম কিভাবে কিভাবে উঠবে এগুলো দেখানো আছে। এটা দেখেন ফার্নিচার দেখানো। এখানে এই ইউনিটটা দেখেন, এই যে দেখেন ফার্নিচার বসানোর পর দেখেন পর্যাপ্ত জায়গা আছে, প্রত্যেকটা রুমগুলা দেখেন পর্যাপ্ত, ডাইনিং স্পেসগুলো দেখেন পর্যাপ্ত জায়গা আছে। রুমগুলা এবং লিভিং ডাইনিং সবগুলা বড় বড়। দেখেন বি ইউনিটে দেখেন সবগুলা বড় বড় স্পেস, সবগুলা বড় বড় স্পেস, কোনো হাঁটা চলাচল এবং অন্যান্য ড্রেসিং টেবিল টেবিল কোনো কিছু রাখতে কোনো সমস্যা হবে না। এটা দেখেন, এটা সি ইউনিট দেখেন দেখেন ইনশাল্লাহ এদের কাজ খুব, যেহেতু রাজউক পাস হয়ে গেছে, খুব শীঘ্রই এদের কাজ শুরু হয়ে যাবে, এক মাসের মধ্যে এরা পাইলিং শুরু করে দেবে। কেউ যদি নিতে ইচ্ছুক হন ওনাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ওনাদের নাম্বারের সাথে নাম্বার দিয়ে যোগাযোগ করবে। দেখেন ফার্নিচার বসায় দেখেন, এখানে তো ডাইনিং স্পেসটা অনেক বড়। ডাইনিং টেবিল বসানোর পরও এখানে হয়তো কেউ হয়তো এই ডাইনিং টেবিল এই সাইডে নিয়ে এসে এখানে হয়তো একটা বেডও বসাইতে পারবে, সেরকম স্পেস দেওয়া আছে, সেরকমভাবেই কাজ করা আছে। আমরা এভাবে কাজ করে থাকি। আপনারা যদি কারো ফ্ল্যাট পছন্দ হয়, নিতে চান, তাহলে আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।